বালুরঘাট লোকসভা কেন্দ্রের 39/162 নম্বর বুথ একমাত্র ভোটগ্রহণ কেন্দ্র, যা সীমান্তে কাঁটাতারের ওপারে অবস্থিত। ওপারে শ্রীকৃষ্ণপুর গ্রামে বিএসএফ এর তরফে কড়া প্রহরায় চলছে ভোটগ্রহণ কেন্দ্র। কাঁটাতারের ওপারে শ্রীকৃষ্ণপুর এবং জামালপুরে মোট ভোটার 722 জন। মূলত দুটি গ্রামের বাসিন্দাদের দুটি ভোট গ্রহণ কেন্দ্র আছে সীমান্তের ওপারে। আজ এই ভোট উৎসবে সামিল হলেন এই দুই গ্রামের ভোটাররা। সকাল থেকে যেখানে উৎসবের মেজাজে চলছে ভোট গ্রহণ।
যে কিভাবে ভোট দিতে আসেন?
আমাদের বাড়ি তারকাটার ওই পার।
হুম।
আমরা হলো এখানে এন্ট্রি করে আমাদের কালিকাপুর, কালিকাপুরে আছে।
আমাদের ভোট কালিকাপুরে আছে।
কত নম্বর বুথে ভোট হয় আপনাদের?
ওটা বুথ নম্বরটা কত করে, বুথ নম্বরটা আমি বলতে পারবো না।
বুথের নাম কি?
কালিকাপুর,
আচ্ছা,
kolkata।
তো এই ভোটদানের জন্য আপনাদের বিএসএফ এর পক্ষ থেকে কোনো বিশেষ ব্যবস্থা বা কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়
না, আমার বিএসএফ ভালো ব্যবহারই করে আমাদের।
কোনো প্রবলেম হয় না?
কি না?
হ্যাঁ, না, এগুলা ব্যবসায় এন্ট্রি করা করি কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম হয় না?
এন্ট্রি করে যেতে হয়।
এই ভোটের এখানে পরিস্থিতি কী আছে?
আপনার নাম
ঠিকঠাক আছে সব?
হ্যাঁ, ভোট ঠিক আছে।
কি নাম আপনার?
তৈমুর মণ্ডল, তৈমুর মণ্ডল।
তৈমুর। আপনার দাদা?
আলমগীর মণ্ডল।
বললাম তোমার।
কেন্দ্রীয় সরকার নতুন একটা নাগরিকত্ব আইন কার্যকরী করেছে, আপনি জানেন?
হ্যাঁ, জানি।
তো সেটা নিয়ে কতটা আতঙ্কগ্রস্ত আপনারা?
এটা একটু আতঙ্ক কাজ করছে ভেতরে।
কি মনে হচ্ছে
আমার মনে হচ্ছে যে এই আইনটা পাস করাটা বেটার।
এই যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে কোন ইস্যুগুলোকে সামনে রেখে আপনারা এই ভোটদানে আগ্রহী হয়েছেন বা আরও বেশি উৎসাহ নিয়ে এসেছেন বলে মনে করছেন? কোন ইস্যুটা আপনার প্রয়োজন?
আমরা তো ইন্ডিয়ান সিটিজেন, আমাদেরকে সব ধরনের আমরা ইন্ডিয়ান সরকারের তরফ থেকে যত ফ্যাসিলিটি আছে সব কিছুই আমরা পেতে চাই, কোনো কিছুতে যেন বঞ্চিত না হই। আমাদের তো এটাই আশা।
কেন্দ্র সরকারের তরফ থেকে বলেছিল যে সিটিজেনশিপ নেওয়ার জন্য আবেদন করার জন্য, এবং রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে সেটা আবেদন না করার জন্য।
দেখুন, এটা সেটা আমার ব্যক্তিগতভাবে আমি তো বলছি, আমরা যদি ইন্ডিয়ান সিটিজেন না হই, আমরা তো ইন্ডিয়ান সিটিজেন, আমরা তো ভোট দিয়ে তারপরে তো সরকারকে গঠন করেছি, তাহলে আমাদেরকে দ্বিতীয়বার আবার কেন সিটিজেনশিপ নিতে হবে আমাদেরকে?
আপনারা
আমার এটা মাথায় ঢোকে না। সরকার ভালো জানে ওরা।
কি নাম আপনার?
আমার নাম মাস্তান মণ্ডল।
বাড়ি
কি গ্রামে, কোন গ্রামের বাসিন্দা আপনি?
আমার শ্রীকৃষ্ণপুর,
কোন বুথে ভোট দেবেন আপনি?
হ্যাঁ, শ্রীকৃষ্ণপুর বুথই আমাদের।
মানে ওই ভিতরেই বুথ?
হ্যাঁ, তারকাটার ভিতরেই।
বয়স কত আপনার?
42।